Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 5-এর প্রশ্ন সংকলন এর সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনে যে Model Question Set 13 আছে এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে ও ফলো করবে। তো এখানে এক দাগে আছে একের ক, কোনো বর্গাকার ক্ষেত্রে পরিসীমা 8 মিটার হলে তার ক্ষেত্রফল কত হবে? তাহলে ক্ষেত্রফল বের করতে গেলে আমরা জানি বাহু ইন্টু বাহু সেটা ক্ষেত্রফল, বা বাহু স্কোয়ার সেটা ক্ষেত্রফল বোঝায়। তো ক্ষেত্রফল বের করতে গেলে বাহুর দৈর্ঘ্য দরকার, আর এখানে যে পরিসীমা দেওয়া আছে এই পরিসীমা থেকে আমরা বাহুর দৈর্ঘ্য বের করে নিতে পারবো, কারণ পরিসীমাকে 4 দিয়ে ভাগ করলে বাহুর দৈর্ঘ্য পাওয়া যায়। তাহলে এখানে আছে বর্গাকার ক্ষেত্রের পরিসীমা, বর্গাকার ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পরিসীমাকে 4 দিয়ে ভাগ করব, 8/4 মিটার সমান 2 মিটার। অতএব ক্ষেত্রফল সমান আমরা বলতে পারি বাহু স্কোয়ার, বা লিখতে পারি বাহু ইন্টু বাহু সমান 2 ইন্টু 2, আচ্ছা এটা 4/4, এটা হলো 1, তাহলে 2 2 ইন্টু 2, আচ্ছা বাহু বেরিয়েছে 1 মিটার, তাহলে 1 ইন্টু 1 বর্গমিটার সমান 1 বর্গমিটার। এক এককে এক হয়, একের খ, একের খতে আছে 905 পয়সা সমান কত টাকা? এখানে 905কে 100 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে টাকা বেরোবে। তাহলে 905 পয়সা সমান, আমরা জানি 100 পয়সাতে 1 টাকা হয়, তাহলে 905কে 100 দিয়ে ভাগ করব, টাকা হবে। তাহলে 100 দিয়ে ভাগ করার সহজ নিয়ম হচ্ছে একের পিঠে দুটো শূন্য আছে, তাহলে দুটো সংখ্যার আগে দশমিক বসিয়ে দেবো, অর্থাৎ 9.05 টাকা। তারপরে একের গতে আছে শূন্যস্থানে উপযুক্ত সংখ্যা বসাও। 11/13 না 11/13 সমান 33 বাই শূন্যস্থান সমান শূন্যস্থান বাই 65।
তো এখানে 11কে 3 দিয়ে গুণ করলে 33 হয়, 11 ইন্টু 3, তাহলে 13কেও 3 দিয়ে গুণ করতে হবে, 13 ইন্টু 3, 3 13 39। তারপরে 65 হয়েছে, আমরা জানি 13কে 5 দিয়ে গুণ করলে 65 হয়, 5 13 65, তাহলে 11কে 5 দিয়ে গুণ করে এখানে বসাতে হবে, 11 গুণ 5 সমান এখানে হবে 55। এখানে আছে 10.78কে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো, 10.78, তাহলে গুণ করতে হবে 8 10কে 80, 80-র সাথে 7 যোগ করলে 87 বাই 8, এটা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করা হলো। তারপরে আছে 1.100.05কে কথায় লেখো, 100.05, 100 আছে, 100 পূর্ণ, এখানে একক, এখানে একক দশক শতক, একক দশক শতক, শতকের ঘরে এক আছে তাই 100 পূর্ণ লিখলাম। আর এটা হচ্ছে, এটা দশাংশ, এটা শতাংশ, তাহলে 100 পূর্ণ 5 শতাংশ। এরপরে শূন্যস্থান পূরণ করো, 3/21 সমান 9 বাই কত? 3/21 সমান 9 বাই, তাহলে দেখতে পাচ্ছি 3কে 3 দিয়ে গুণ করে 9 হয়েছে, তাহলে 21কেও 3 দিয়ে গুণ করতে হবে, 3 21 63, তাহলে এখানে হবে 63। এরপরে একই তলে দুটি সরলরেখা সর্বাধিক ড্যাশটি বিন্দুতে ছেদ করতে পারে, এখানে হবে একটি বিন্দুতে। নেক্সট আছে 2.78 একটি ড্যাশ ভগ্নাংশ, এটা হলো একটি মিশ্র ভগ্নাংশ, ড্যাশে হবে মিশ্র। তারপরে আয়তাকার চিত্রের পরিসীমা সমান ড্যাশ ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে ড্যাশে হবে 2, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ ড্যাশে 2 বসবে। তারপরে বিয়োগ করো, এর থেকে এটা বিয়োগ করতে হবে, 274.70 টাকা, তার থেকে বিয়োগ করতে হবে 137.90 টাকা। আমরা নিচে নিচে বসিয়ে এভাবে বিয়োগটা করতে পারি। এখানেও টাকা, এখানেও টাকা, বিয়োগ করছি, তাহলে এখানে একটা বিয়োগ চিহ্ন দেব। 0 আর 0 দিলে 0, 9 আর 8 দিলে 17, হাতে 1, এটা হয়ে গেল 8, 8 আর 6 দিলে 14, হাতে 1, 1 আর 3 4, 4 আর 3 দিলে 7, হাতে 1, না হাতে 1 নেই, 4 আর 3 দিলে 7, আর 1 আর 1 দিলে 2, 136.80 টাকা, অর্থাৎ 136 টাকা 80 পয়সা। লঘিষ্ঠ আকারে পরিণত করো 42/105। তো এখানে 3 14 42, তাহলে 3 দিয়ে 14কে ভাগ করতে পারছি আমরা, 3 14 42, আর 105কেও 3 দিয়ে ভাগ করা যাবে। 3 তিরিকে 9, বিয়োগ করে 1, 5 নামালাম, 3 5 15, তাহলে এখানে হচ্ছে 35, তাহলে এখানে 35 হলো। আবার আমরা 7 দিয়ে কাটাকুটি করতে পারছি, 7 দুগুণে 14, 5 7 35, তাহলে এটা হলো 2/5। দুইয়ের কথায় আছে যে বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 196 বর্গমিটার, তার একটি বাহুর দৈর্ঘ্য কত? তাহলে বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। ক্ষেত্রফলকে বর্গমূল করলে বাহুর দৈর্ঘ্য বেরোয়, বাহুর দৈর্ঘ্যকে বর্গ করলে ক্ষেত্রফল বেরোয়। তাহলে বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান 196 বর্গমিটার, অতএব বাহুর দৈর্ঘ্য সমান √196 মিটার। তাহলে 196কে বর্গমূল করতে হবে, এখানে জোড় বাঁধলাম, থাকছে 1, 1 দিয়ে দেবো 1 1 1, এখানে তাহলে বিয়োগ হয়ে 0 হলো, 96 নামালাম, একের ডবল 2 নামালাম, এখানে 6, এখানে 6, 6 6 36, 6 দুগুণ 12, না হচ্ছে না, তাহলে এখানে 4 4 16, এখানে 4, এখানে 4, 4 4 16 6, হাতে 1, 4 দুগুণ 8 রেখে 9, তাহলে উত্তর হলো 14। তাহলে অতএব বাহুর দৈর্ঘ্য সমান 14 মিটার। দুইয়ের গ, চারটি প্রকৃত ভগ্নাংশের হর 8 হলে, চারটি প্রকৃত ভগ্নাংশের হর 8 হলে ভগ্নাংশগুলি কী কী হতে পারে? তাহলে প্রকৃত ভগ্নাংশে চারটি হর 8 আছে, তাহলে আমরা জানি লব আর নিচে থাকে হর। তো প্রকৃত ভগ্নাংশে যখন, তাহলে এখানে লব ছোট হর বড়, তাহলে হর বড়, সেই বড়টা আছে 8, আমি 8 বসিয়ে নিলাম, 8। চারটি ভগ্নাংশ লিখতে হবে, তাহলে আমি এই হরগুলোকে বসিয়ে নিলাম প্রথম। এবার লব লিখতে হবে, 8-এর চেয়ে ছোটো সংখ্যা আমি এখানে 1 দিয়ে দিলাম, 2 দেবো না, কাটাকুটি করতে হবে আবার, তাহলে 3 দিলাম, 1 3 5 দিলাম আর 7 দিলাম, তাহলে প্রত্যেকটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ পেয়ে গেলাম। এরপরে একটি বাড়ির 1/3 অংশ রং করা হয়েছে, তাহলে কত অংশ রং করা বাকি আছে? এক অংশ থেকে 1/3 বিয়োগ করতে হবে, কারণ সমগ্র কাজ বা সমগ্র রং করার প্রয়োজনীয়তা যেটা আছে সেটা সবসময় 1 ধরতে হয়। তাহলে এখানে লিখব রং করা হয়েছে সমান 1/3 অংশ, বাকি আছে, এটা মুখে মুখে হয়ে যায়, 3 ভাগের 1 ভাগ রং হয়েছে, তাহলে 2 ভাগ বাকি আছে, তো সেটা আমরা অঙ্কের ভাষায় এইভাবে করব অংশ। তো এখানে 1, 1 এবং 3-এর লসাগু 3, 1 দিয়ে 3কে ভাগ করলে আমরা 3 পাই, 3 1কে 3 মাইনাস 3 দিয়ে 3কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 1কে গুণ 1 1কে 1 অংশ সমান 2/3 অংশ বাকি আছে। তাহলে এখানে বিয়োগ করতে হবে 3.45 মাইনাস 1.7 10 সমান 3 5 15 আর 4 19, 19-এর 5 মাইনাস 10 1 10 আর 7 17, 17/10। তাহলে 5 এবং 10-এর লসাগু করতে হবে, তাহলে 5 ইন্টু 1 ইন্টু 2, তাহলে এটা হলো 10। 5 এবং 10 এর লসাগু 10, 5 দিয়ে 10কে ভাগ করলে 2 পাই, 2 দিয়ে 19কে গুণ, 19 দুগুণ 38, 19 দুগুণ 38, 10 দিয়ে 10কে ভাগ করলে 1 পাই, 17 1কে 17, তাহলে 38 থেকে 17 বিয়োগ করতে হবে। এখানে পেলাম 1, এখানে পেলাম 2, তাহলে সমান 21/10। এখন 10 দিয়ে 21কে ভাগ করা যায়, ভাগ করলে 10 দুগুণ 20, 2 পূর্ণ 1-এর 10 সমান 2 পূর্ণ 1-এর 10। দুইয়ের এখানে আছে দুইয়ের চ, 2.25কে মিশ্র ভগ্নাংশে পরিণত করো। 2.25, তাহলে দশমিক তুললে আমরা এভাবে লিখতে পারি, দশমিকের পরে দুটো অঙ্ক আছে, একের পিঠে দুটো শূন্য। এরপরে যদি 5 দিয়ে ভাগ করি, 5 20 100, আর 2 2 5কে 5 দিয়ে ভাগ করছি, তাহলে এটা পেলাম 45। 5 দিয়ে 4 5 20, 5 নং 45, তো এটা হবে 9/4। এখন 4 দিয়ে আবার 9কে ভাগ করতে হবে, 4 দুগুণ 8 সমান 2 পূর্ণ 1-এর 4। এটা মিশ্র ভগ্নাংশে পরিণত হলো। এখানে আছে সমান্তরাল সরলরেখা বলতে কি বোঝো? তাহলে আগে ছবিটা আঁকতে হবে। তাহলে একই সমতলে অবস্থিত, তাহলে সরলরেখা দুটো পরস্পরকে ছেদ করছে না, যদি উভয় দিকে বাড়িয়ে দিই তবু ছেদ করবে না। একই সমতলে অবস্থিত যদি দুটি সরলরেখা কখনোই পরস্পরকে ছেদ না করে তাহলে সরল রেখা দুটিকে পরস্পরের সমান্তরাল সরল রেখা বলে। এরপরে তিনের ক আছে, একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল 900 বর্গমিটার, ওই পার্কের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ও পরিসীমা কত? তাহলে এই ক্ষেত্রফলকে বর্গমূল করলে বাহুর দৈর্ঘ্য পাবো, সেখান থেকে পরিসীমা বের করতে পারবো। তাহলে এখানে আছে বর্গাকার পার্কের ক্ষেত্রফল সমান 900 বর্গ মিটার, অতএব বাহুর দৈর্ঘ্য, এই ক্ষেত্রফলে বর্গমূল করতে হবে, রুট 900 মিটার হবে। তো আমরা এটাকে বর্গমূলটা সহজে করতে পারি, এখানে লিখতে পারি 900, এই 9 ইন্টু 100, তাহলে 900। এখন 9-এর বর্গমূল 3 তিরিককে 9, আর 100-র বর্গমূল 10 10কে 100 সমান 30 মিটার। এটা হলো বাহুর দৈর্ঘ্য। এরপরে পরিসীমা বের করতে হবে। তো পরিসীমা সূত্র আমরা জানি 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য, 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য সমান 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য 30, এটা অবশ্যই মিটার হবে, সমান 3 4 12, অর্থাৎ 120 মিটার। একটি বাসের 2/13 অংশ লাল, 1/3 অংশ সবুজ ও 72/91 অংশ হলুদ রং করেছি, কত অংশ রং করা বাকি আছে? তাহলে এই তিনটে অংশ যোগ করে মোট কত রং করা হলো সেটা বের করব, তারপরে এক অংশ থেকে ওই ভগ্নাংশটা বিয়োগ করতে হবে। মোট রং করা হলো সমান 2-এর 13 প্লাস 1-এর 3 প্লাস 72/91 এত অংশ। 13 3 91 এর লসাগু করতে হবে। তাহলে 13 দিয়ে যদি ভাগ করি, 13 1-কে 13, এখানে হচ্ছে 3, 7 13 91, তাহলে লসাগু হচ্ছে 13 ইন্টু 1 ইন্টু 3 ইন্টু 7, 7 13 91, তাকে 3 দিয়ে গুণ, 3 1-কে 3, 3 নং 27, তাহলে 273 হলো লসাগু 273। 13 দিয়ে 273কে ভাগ করলে কত আসে সেটা এখান থেকে বলা যাবে, এটা বাদ দিলাম, তাহলে থাকছে 3 7 21, তাহলে 21 হবে, 21 দিয়ে 2কে গুণ, তাহলে 21 দিয়ে 2কে গুণ করলে 21 দুগুণ 42, 3 দিয়ে 273কে ভাগ করছি, তাহলে 91কে 3 দিয়ে গুণ করে 273 হয়েছিল, তাহলে 3 দিয়ে ভাগ করলে 91 হবে, 91 দিয়ে 1কে গুণ, তো এটা হলো 91 প্লাস 91 দিয়ে 273কে ভাগ করলে, 91 দিয়ে ভাগ করলে 3 পাই, 3 দিয়ে 72কে গুণ, 3 দুগুণ 6, 3 সাথে 21, তাহলে এটা হলো 216 অংশ সমান এখানে যোগ করতে হবে 42, 91, 216, 2 আর 1 3, 3 আর 6 9, 9 আর 1 10, আর 4 14, হাতে 1 3, তাহলে সমান 339 বাই 273। তাহলে উপরে বড় হয়ে গেছে, নিচে ছোট হয়ে গেছে, তাহলে এত অংশ রং করা হয়েছে। তাহলে মনে হয় সংখ্যাগুলো কোনোটা ভুল দেওয়া আছে, তা না হলে এই উপরের সংখ্যাটা এই 273-এর চেয়ে বড় হবে না, বরং ছোট হবে। তখন আমরা 1 থেকে যে ভগ্নাংশটা এলো এখানে সেটা বিয়োগ করব, তাহলে কত অংশ বাকি আছে সেটা বেরিয়ে যাবে। এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো নিশ্চয়ই কোনোটা ভুল দেওয়া আছে বা প্রিন্টিং মিস্টেকও হতে পারে। সুতরাং এটা সংখ্যাগুলো ঠিকঠাক দেওয়া থাকলে এই সংখ্যাটা এই উপরে ছোট আসবে, নিচে বড় আসবে। তারপরে 1 থেকে এই ভগ্নাংশটা বিয়োগ করলে আমরা কত অংশ রং করতে বাকি আছে সেটা পেয়ে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।